হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ আবারও নতুন এক রেসিপি নিয়ে এসেছি। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, লাচ্ছা তো অনেক রকম খেয়েছেন সবাই, মিষ্টি করে খায়, মিষ্টি পায়েস সিমাইয়ের মতন করে রান্না করে খায়। আর আজকে আমি যে লাচ্ছা নিয়েছি আর একটা ডিম নিয়েছি, একদম ঝাল ঝাল করে রেসিপিটা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখুন একটা লাচ্ছা নিয়ে নিয়েছি আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। আজকে লাচ্ছা আর ডিম দিয়ে এই রেসিপিটা বানাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে 4টে কাঁচা লঙ্কা, আর এখানে একটা বড় সাইজের টমেটোটাকে কেটে নিয়েছি। তো আজকে এই ঝাল ঝাল লাচ্ছা তৈরি করব আর এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার। দেখুন আমি গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে এখানে 4 চামচের মতন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নেব। একদম ভিন্ন স্টাইলে এই লাচ্ছার হালুয়া তৈরি করছি বন্ধুরা। দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে রেসিপিটা। আর লাচ্ছা দিয়ে যে এত সুন্দর ঝাল ঝাল হালুয়া তৈরি করা যায়, না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না বন্ধুরা, এটা এতটাই সুন্দর হয়। তো আমি আগে তেলটাকে ভালো করে গরম করে, তো বন্ধুরা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি পান মৌরি। এই মৌরিটা কিন্তু আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার মৌরিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর ওপরে এখানে আমি যে দুখানা পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজটা কিন্তু দিয়ে দেব। পেঁয়াজ আর এখানে 4খানা কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম, লঙ্কাটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর আমি এখানে মৌরি ফোড়ন দিয়েছিলাম। তো এবার এখানে আমি মশলাগুলোকে পরপর অ্যাড করব। তার আগে এখানে একটা ডিম নিয়ে নিয়েছিলাম, যে ডিমটা আমি নিয়েছিলাম ডিমটা কিন্তু ভেঙে এর ভেতরে দিয়ে দেব। ডিমটা দিয়ে দিয়েছি। এবার এখানে মশলা দিয়ে দেবো। হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দেব এই যে হাফ চামচ লবণ, আর এখানে দিয়ে দেব হাফ চামচ চাট মশলার গুঁড়ো। সবগুলো উপকরণগুলোকে আমি একসঙ্গে আবারও একটু এই ডিমটা দিয়ে ভেজে নেব। ডিমটা কিন্তু একদম এর সঙ্গে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। এই দেখুন পেঁয়াজ আর ডিম কিন্তু একসঙ্গেই মিশে যাবে। এই দেখুন, এবার এখানে যে আমি একটা টমেটো কুচি রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে দেব।
দিয়ে আবারও মিনিট খানেকের মতন ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে যে আমি লাচ্ছাটা নিয়েছিলাম না বন্ধুরা, এই দেখুন লাচ্ছাটা নিয়েছি। এবার লাচ্ছাটা ভেঙে কিন্তু এর ভেতরে দিয়ে দেব। পুরো লাচ্ছাটা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে আবারও একটু আঁচটাকে লো ফ্লেমে দেব। দিয়ে এই মশলাটার সঙ্গে লাচ্ছাটা কিন্তু কষিয়ে নেব। এইভাবে বন্ধুরা লাচ্ছার এই রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, তখন আর এই চিনি নারকেল এইসব দিয়ে আর লাচ্ছা করে খেতে ইচ্ছে করবে না, মনে হবে এরম টক ঝাল মিষ্টি করেই এই রেসিপিটা বানাই। খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। এই লাচ্ছা দিয়ে কিন্তু কখনোই এরকম রেসিপি হয়তো ইউটিউবে কখনো দেখেননি বন্ধুরা, একদম নতুনত্ব আজকে আমি শেয়ার করলাম। দেখুন খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা, আর একদম ঝাল টক মিষ্টি সব টেস্ট কিন্তু এখানে পেয়ে যাবে।
তো বন্ধুরা।
দেখুন আমার লাচ্ছাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি একদমই জল ব্যবহার করিনি। এখানে ডিম, টমেটো আর যে মশলাটা কষিয়েছি সেখান থেকে যে জলটা বেরিয়েছে মশলার জলটা, সেটাইতেই কিন্তু হয়ে গেছে, টমেটোর জলটাতেই লাচ্ছাটা কিন্তু দেখুন একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে কোনো রকম জলের দরকার হবে না। আর এখানে আমি দিয়ে দেবো এই যে এক চামচের মতন চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেব। যেহেতু আমি ওখানে আচার ব্যবহার করেছি, আর এখানে চিনি দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো এক চামচের মতন ঘি। সবগুলোকে এবার আবারও নেড়ে নেব। চিনি আর ঘিটা দিয়ে একটু মিনিট খানেকের মতন ভালো করে কিন্তু এই লাচ্ছাটাকে নেড়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার ঝাল ঝাল লাচ্ছা রেডি হয়ে গেছে। এই দেখুন একদম এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। আর সব লাচ্ছাটাকে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পাবেন। আর দেখেই বুঝতে পারছো এই যে লাচ্ছার হালুয়া খেতে কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখেই বুঝতে পারছো একদম ইউনিক একটা রেসিপি। তো বন্ধুরা যারা একঘেয়েমি খাবার খেয়ে বোর হয়ে গেছেন, চাউমিন রোল, তারা কিন্তু এই লাচ্ছা দিয়ে ডিম আর লাচ্ছা দিয়ে এই লাচ্ছার হালুয়াটা একদিন বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় কিন্তু খেতে। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, আর ইনস্টাগ্রামেও কিন্তু দেওয়া থাকে বন্ধুরা, ফলো করে দিও। আর লাইক করতে ভুলো না, বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করো বেশি বেশি করে।
আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা অবশ্যই করে নিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। বন্ধুরা এইভাবে আমার পাশে থাকবেন আর সবাই ভালো থাকবেন। কালকের আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।